এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ওয়াকফ মামলায় সুপ্রিম কোর্টে এখন পর্যন্ত সবচেয়ে বড় ধাক্কা খেল মুসলমানরা। উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার সময়সীমা বাড়ল না সুপ্রিম কোর্টে। ৫ ডিসেম্বরের মধ্যেই উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন না করলে সমস্যায় পড়তে পারেন মুসলমানরা। প্রথমে জেনে নেই ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন না করলে সম্ভাব্য কী কী ক্ষতি বা ঝুঁকি রয়েছে। যদি ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করা না হয়, তাহলে সম্পত্তি বিবাদী হিসাবে বিবেচিত হওয়ার ঝুঁকি রয়েছে। রেজিস্ট্রেশন না হলে সম্পত্তি অফিসিয়ালভাবে ওয়াকফ হিসাবে স্বীকৃতি পাবে না, অর্থাৎ আইনগত সুরক্ষা পাওয়া যাবে না। ভবিষ্যতে সম্পত্তি দখল, বিক্রি, ভাড়া বা অন্য কোনো অবৈধ ব্যবহারের ঝুঁকি বাড়ে, কারণ অফিসিয়াল রেকর্ড না থাকলে প্রমাণ দেওয়া কঠিন। ওয়াকফ বোর্ড এবং মোতাওয়াল্লির দায় দায়িত্ব ও স্বচ্ছতা কমে যায় এবং সামাজিক ও ধর্মীয় বিশ্বাসভিত্তিক ওয়াকফ সম্পত্তি ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নতুন নিয়ম অনুযায়ী ওয়াকফ বাই ইউজার সম্পত্তি এখন থেকে স্বীকৃতি পাবে না। যদি সম্পত্তির লিখিত রেকর্ড বা নথি না থাকে, তাহলে রেজিস্ট্রেশন করা সম্ভব নাও হতে পারে। রেজিস্ট্রেশন না হলে ওয়াকফের ধর্মীয় ও সামাজিক এবং আইনগত নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে, অর্থাৎ জমি বা সম্পত্তি সহজেই অবৈধ দখলে চলে যেতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। যারা যুক্তি দিচ্ছেন তারা বলছেন যে পুরনো, বহু পুরনো বা ওয়াকফ বাই ইউজার হিসাবে যে সম্পত্তিগুলি ছিল সেগুলোর জন্য প্রয়োজনীয় তথ্য পাওয়া যেতে নাও পারে, ফলে পোর্টালে রেজিস্ট্রেশন করা প্রায় অসম্ভব। আইনগত দৃষ্টিকোণ থেকে এমন ক্ষেত্রে রেজিস্ট্রেশন না করা মানেই ওয়াকফ সম্পত্তি বৈধতা হারাবে, এমন দাবি বিতর্কিত। অনেকে বলছেন রেজিস্ট্রেশন হলো প্রশাসনিক, কিন্তু ধর্মীয় দানের বৈধতা ইচ্ছাপত্রের সঙ্গে যুক্ত। এবার শুনবেন সুপ্রিম কোর্টে গত সোমবার কী রায় হয়েছে। সারা দেশের ধর্মপ্রাণ মুসলমানরা তাকিয়েছিল সোমবার সুপ্রিম কোর্টের রায়ের দিকে। বিভিন্ন মুসলিম সংগঠন, বুদ্ধিজীবী, এমনকি রাজ্য সরকারগুলিরও ধারণা ছিল সুপ্রিম কোর্ট হয়তো এই অত্যন্ত কম ৬ মাসের সময়সীমা আরও কয়েক মাস বাড়িয়ে দিতে পারে নতুন করে ওয়াকফ রেজিস্ট্রেশন মামলা নিয়ে। কিন্তু সোমবার দুপুরের মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে খবর এসে যায় উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশনের সময়সীমা আর বাড়ছে না। তখনই চিন্তিত হয়ে পড়েন এই মামলায় দাঁড়ানো তাবড় তাবড় আইনজীবীরাও। উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পর চরম হতাশায় মুসলিম সমাজ। উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে অসুবিধা সুপ্রিম কোর্টকে ভালোভাবে বোঝানোর পর সিনিয়র আইনজীবীদেরও নিয়োগ করেছিলেন আবেদনকারীরা। কিন্তু বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসির বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল, সময় বাড়ানো হবে না। তবে আবেদনকারীরা ওয়াকফ ট্রাইব্যুনালে আবেদন করে সময়সীমা বাড়াতে পারবেন। ট্রাইব্যুনাল প্রত্যেকের সমস্যা শুনে আলাদা আলাদাভাবে সময় বাড়াতে পারবে।
সময় বাড়ানোর দায়িত্ব এখন ট্রাইব্যুনালের। বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এদিন শুনানিতে বলেন, তাহলে 10 লক্ষের বেশি মোতাওয়াল্লিকে ট্রাইব্যুনালে ছুটতে হবে যদি আজ সময়সীমা বাড়ানো না হয়। কপিল সিব্বাল বলেন, 8 এপ্রিল আইনে সংশোধিত হয়, পোর্টাল তৈরি হয় 6 জুন, নিয়ম বানানো হয় 3 জুলাই, আর এই সংশোধনী আইন স্থগিত করার মামলার রায় আসে 15 সেপ্টেম্বর। সেজন্য 6 মাস সময় খুবই কম, কেননা আমরা এখনও কোনো বিশদে জানতে পারিনি যে কে বা কাহারা জমিদাতা এবং ওয়াকিফ। 125 বছর আগের ওয়াকিফ সম্পর্কে জানা কষ্টকর, আর এইসব তথ্য ছাড়া উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এই পোর্টালে অনেক গোলযোগ রয়েছে, সহজে কম্পিউটার মারফত পোস্ট করাও যাচ্ছে না, সেজন্য আমরা সময় বাড়াতে চেয়েছিলাম। আইনজীবী নিজাম পাশা বলেন, আইন তৈরি হওয়ার পর সরকার টাইমলাইন একবার বর্ধিত করেছে, তাহলে এখন আবার বর্ধিত করায় অসুবিধা কোথায়? কিন্তু সলিসিটর জেনারেল তুষার মেহতা সময়সীমা না বাড়ানোর জন্য অনড় থাকেন। তিনি বলেন, এই আইনে রয়েছে ওয়াকফ ট্রাইব্যুনাল সময় বাড়াতে পারবে। আইনজীবী এম আর শামসাদ বলেন, ওয়াকফ সম্পত্তির বিশদ বিবরণ তো ওয়াকফ বোর্ডের কাছেই রয়েছে, অথচ আবার রেজিস্টার্ড ওয়াকফকে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে। বাকি বহু ওয়াকফ সম্পত্তিতে মোতাওয়াল্লি নেই। এখন যদি সব ওয়াকফ সম্পত্তিকে বলা হয় ট্রাইব্যুনালে যেতে হবে, তাহলে সেটাও হবে এক অসম্ভব ব্যাপার। প্রশ্ন উঠছে, বোর্ড যে কাজ করতে পারল না সেটা ট্রাইব্যুনাল কিভাবে অল্প সময়ে করতে পারবে? সুপ্রিম কোর্ট জানায়, সেটা ট্রাইব্যুনালের সমস্যা, আমরা এরপর আর কিছু করতে পারবো না। All India Muslim Personal Law Board, সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি সহ বহু মুসলিম সংগঠন এবং এমনকি রাজ্য সরকারও উম্মিদ পোর্টালে নিবন্ধীকরণের সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়েছিল, কিন্তু হতাশাই রয়ে গেল সুপ্রিম কোর্টের রায়ে। 5 ডিসেম্বরের মধ্যেই উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে ওয়াকফ সম্পত্তি।
News Desk Report, Secular Times.